আম্মার বিন ইয়াসিনের চেহারাটা তার মায়ের দিকে তুলে ধরা হয়। আম্মার বিন ইয়াসিন কাঁদতে থাকে আর বলতে থাকে, আল্লাহ, এই দৃশ্য দেখার আগে আপনি কেন আমাকে মৃত্যু দিলেন না? এবার আম্মার বিন ইয়াসিনের মাকে বলা হয়, এ সুমাইয়া, ইসলাম ধর্ম ছাড়বা কিনা বলো। সুমাইয়া বলে, ইসলাম ছাড়তে পারবো না, কোরআন ছাড়বো না, আল্লাহ ছাড়বো না, দিনকে আমি ছাড়তে পারবো না। এবার আম্মারকে বলে, আম্মার, তুমি বলো ইসলাম ধর্ম ছাড়বা কিনা? এবার আম্মার বিনের ইয়াসিনের মা বলে, আমি এমন সন্তান জন্ম দেই নাই কোনো নাস্তিকের সামনে, বেদিনের সামনে আমার সন্তান ইসলামকে ছেড়ে দিবে, এইরকম সন্তান আমি তৈরি করি নাই। এবার আম্মার বিন ইয়াসিনের মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করা হয়। এই আঘাতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা